লোকজন আসলে ওখানে আমরা রাত্রে ঘুমাতে পারি না।
সাতক্ষীরার শ্যামনগরের খোলপেটুয়া নদী থেকে অবৈধভাবে বালু উত্তোলন বন্ধের দাবিতে মানববন্ধন কর্মসূচি পালিত হয়েছে। শুক্রবার বিকালে উপজেলার নওয়াবেকী বাজার সংলগ্ন খোলপেটুয়া নদীর তীরে এই মানববন্ধন অনুষ্ঠিত হয়। খোলপেটুয়া সচেতন এলাকাবাসীর ব্যানারে আয়োজিত মানববন্ধনে স্থানীয় হাবিবুল্লাহ সভাপতিত্বে বক্তব্য রাখেন নওয়াবেকী মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষক হাবিবুর রহমান, নওয়াবেকী মহাবিদ্যালয়ের প্রভাষক হারুনার রশিদ, সাবেক ইউপি সদস্য আয়ুব আলী, এনজিও কর্মী রেজাউল ইসলাম প্রমুখ।
যে বালুমহাল ওরা আশাশুনি ইউনিয়নে ডেকেছে, অথচ রাতের অন্ধকারে বিভিন্ন সময় তারা বালু উঠাচ্ছে। আমাদের এলাকার লোকজনের প্রতিবাদ করতে গেলে ওনারা আমাদের লোকজনকে হুমকি দেয় এবং বলে, প্রশাসন আমাদের কেনা, আপনারা এখানে কিছুই করতে পারবেন না।
তারা গভীর রাতে 20-25টা করে ট্রলার তারা অবৈধভাবে বালু উত্তোলন করছে রাতে দিনে প্রায় সব সময়। আমরা বাধা দিতে গেলে বিভিন্নভাবে হুমকি দামকি দিয়ে তারা আমাদের এপু ডাকে। প্রশাসনের কাছে জানালে প্রশাসন বলে দেখতেছি, ইউএনও মহোদয়কে জানাই, ইউএনও মহোদয় বলে আমার স্পট জানাও, আমার ই জানাও। আমি মাঝে ইউএনও মহোদয়কে আমি ছবি তুলে পাঠাইছি, ইউএনও মহোদয় তার পদক্ষেপ নিতে 2 দিন পরে নেওয়ার পরে 50,000 টাকা জরিমানা করছে, তারপরে আবার সেই একই কাজ। কিন্তু আমি চাচ্ছি এই 50,000 জরিমানা নয়, স্থায়ীভাবে কিভাবে সমাধান করা যায়, কিভাবে বন্ধ করা যায়, সেই দাবি আমরা আমাদের এলাকাবাসী আমরা দাবি করছি আর কি। যেদিন আমরা ট্রলার ধরছিলাম, নৌ পুলিশে ওখানে ফোন দিয়েছিলাম, দেওয়ার পরে ওনারা সাথে সাথে চলে আসছে, এসে দেখে চলে গেল, কোনো পদক্ষেপ নেয়নি। আমার যেটা মনে বলে, উনি এখানে বড় অঙ্কের কোনো একটা, ওনারা বড় অঙ্কের কোনো একটা টাকা খেয়ে ওরা চুপ হয়ে গেছে বা এখান থেকে চলে গেছে।
জলবায়ু পরিবর্তনের প্রেক্ষাপটে আমাদের এই উপকূলীয় অঞ্চল বর্তমানে অত্যন্ত ঝুঁকিপূর্ণ হয়ে উঠেছে। এই ঝুঁকিপূর্ণ পরিস্থিতিতে আমাদের এই অঞ্চল থেকে বিভিন্ন নদীর বাঁধ এবং বেড়িবাঁধ প্রায় ভেঙে আমাদের এলাকা বা লোকালয় প্লাবিত হয়ে যায়। এই প্রেক্ষাপটে এর আগে পূর্বে আমাদের এই খোলপেটুয়ার এই অঞ্চল থেকে বালু উত্তোলনের, বালু মহালের পারমিশন থাকলেও, ইজারা থাকলেও বর্তমান সময়ে এ জায়গায় ভয়াবহ পরিস্থিতি হওয়ার কারণে সরকার ইজারা এই এলাকা থেকে পরিবর্তন করে আশাশুনির মধ্যে ইজারা প্রদান করেছেন। কিন্তু আমরা লক্ষ্য করছি, যারা ইজারা গ্রহণ করেছে তারা তাদের নির্ধারিত স্থান থেকে বালু উত্তোলন না করে তারা অবৈধভাবে ভাঙন কবলিত এলাকা, ঝুঁকিপূর্ণ এলাকা থেকে তারা তাদের স্বার্থে রাতের অন্ধকারে, দিনে বিভিন্ন সময়ে তারা সেসব জায়গা থেকে বালু উত্তোলন করে ঝুঁকিপূর্ণ এলাকাগুলোকে আরো ঝুঁকিপূর্ণ করে তুলছে। এলাকার মানুষ এখন বর্তমানে শঙ্কিত।
আমাদের ঝাঁপা এবং খোসালখালী এই অঞ্চলগুলো ভাঙন প্রবণ এরিয়া হওয়ার কারণে পরিবেশ অধিদপ্তর থেকে এই অঞ্চলে বালি উত্তোলন করা নিষিদ্ধ করা হয়েছে। যে কারণে এবারে বালির ইজারা দেওয়ার জন্য আশাশুনি উপজেলার একটি চর বরাদ্দ দেওয়া হয়েছে এবং যারা ইজারা গ্রহণ করেছেন তারা বৈধভাবে বালি উত্তোলন করলে ওই আশাশুনি চর থেকেই বালি উত্তোলন করবে, কিন্তু তারা সেটা না করে এই সকল অঞ্চল থেকে বালি উত্তোলন করছে, যে এরিয়াগুলো অত্যন্ত ভাঙন প্রবণ এবং এটা সমূহ ক্ষতির সম্মুখীন আগামী দিনে আমাদেরকে হতে হবে। আমার বাড়ি বেড়ালক্ষ্মী, এখানে বেড়ালক্ষ্মী যে কুটির মাথা, এটা অত্যন্ত ভাঙন প্রবণ একটা এরিয়া। এর পাশে একটা চর উঠেছে, যে কারণে এই ভাঙনের প্রবণতা কিছুটা রোধ হয়েছে। আমরা জানতে পারলাম যে এখান থেকে বালি প্রতিনিয়তই প্রতি রাত্রে বালি উত্তোলন হচ্ছে, যেটা এই ভাঙন প্রবণতাকে আরো বাড়িয়ে দেবে বলে আমরা মনে করি। যে কারণে এটি প্রশাসনের এটা দেখার দায়িত্ব, কিন্তু কি কারণে প্রশাসন, কোন অজানা কারণে প্রশাসন এটাকে গুরুত্ব দিচ্ছেন না।
সে বলে প্রশাসন, আমার টাকা এমন কোনো প্রশাসন নেই চলে না, সেই জন্য তুমি প্রশাসনের সাথে বলে তোমার যে স্বার্থ হাসিল করতে পারবে, বালি বন্ধ করতে পারবে বলে আমার মনে হয় না।
এদিকে সাতক্ষীরার শ্যামনগরের ভাঙন কবলিত এলাকা থেকে অবৈধভাবে বালু উত্তোলন বন্ধ করা সম্ভব না হলে গাবুরায় চলমান হাজার কোটি টাকার বাঁধ নির্মাণের মেগা প্রকল্পের কাজ বন্ধের দাবিতে সংবাদ সম্মেলন করেছেন স্থানীয়রা। তাদের দাবি, অবৈধভাবে বালু উত্তোলন বন্ধ না হলে মেগা প্রকল্পে ব্যয়িত হাজার কোটি টাকা পানিতে যাবে।